तू मेरी अधूरी प्यास प्यास तू आ गई मन को।
দীর্ঘদিন পর এবার নতুন লুকে ভক্তদেরকে চমকে দিলেন পূজা চেরি। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সম্প্রতি একটি ইভেন্টের জন্যই দারুণ লুক নিয়েছিলেন চিত্রনায়িকা পূজা চেরি, যেটিতে তাকে দেখতে অসম্ভব সুন্দর লাগছিল। বেশ প্রশংসাও পেয়েছেন তিনি নেট জনতার কাছ থেকে। মূলত রায়হান রাফির সঙ্গেই একটি ওয়েব সিরিজে কাজ করতে চলেছেন তিনি। সেই ইভেন্টের জন্যই এই নতুন লুক নিয়ে সেই ইভেন্টের জন্যই তিনি এই নতুন লুকটি নিয়েছিলেন। সাদা এবং গোল্ডেন রঙের ডিজাইনের এই শাড়িতে পূজা চেরিকে দেখতে বেশ মোহনীয় লাগছিল। তিনি তার এই নতুন লুকের কিছু ছবি এবং ভিডিও নিজেই তার ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করেছেন। সম্প্রতি তেমন আর একটা কাজ করতে দেখা যায় না পূজা চেরিকে, তবে ধীরে ধীরে আবারও ফিল্ম ইন্ডাস্ট্রিতে ফিরতে শুরু করেছেন তিনি। পূজা চেরির এই নতুন লুকের জন্য তার ভক্তরাও তাকে বেশ প্রশংসা ও ভালোবাসা জানিয়েছেন। অনেকেই কমেন্ট করে লিখে দিয়েছেন, মাশাল্লাহ আপু সুন্দর লাগছে তোমাকে। আবার অন্য আরেক ভক্ত লিখেছেন, উপহার দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার অনেকেই ভালোবাসা এবং শুভকামনাও জানিয়ে গেছে পূজা চেরিকে। আবার অনেকেই পূজা চেরির অভিনীত নতুন নতুন গল্পে দারুণ অভিনয় দেখতে চেয়েছেন তার। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর পূজা চেরির এই নতুন লুকটি আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।